আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে এই লাইভে আমন্ত্রণ জানাই, লেডিস এন্ড জেন্টলম্যান। আজকে লাইভের বিষয়বস্তু বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, আধিপত্য বিরোধী এক বলিষ্ঠ কণ্ঠস্বর, গণতন্ত্র, মানুষের অধিকার প্রতিষ্ঠায় আপোষহীন নেত্রী, বাংলাদেশে জাতীয়তাবাদের প্রবর্তক এবং বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তির যে স্লোগান, ঐতিহাসিক এবং রিমার্কেবল সেই স্লোগান, বাংলাদেশি জাতীয়তাবাদের জনক, প্রবর্তক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা নিশ্চয়ই সবাই জানেন এই তথ্যটা বা এই কথাটা ইতিমধ্যেই সারা পৃথিবী খাচ্ছে। বেগম খালেদা জিয়ার প্রস্থান বাংলাদেশের রাজনীতিতে ডেফিনেটলি একটি শূন্যতা সৃষ্টি করবে এবং আমি বর্তমান গতানুগতিক বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া is irreplaceable, ladies and gentlemen. আমাদের এই ঘুণে ধরা অধপতিত রাজনৈতিক ব্যবস্থার মধ্যেও বেগম খালেদা জিয়া দাঁড়িয়েছিলেন অন্য লেভেলের একজন মানুষ হিসেবে। বিএনপির যে মূলনীতি ছিল, সেই মূলনীতির একজন বাহক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আপনার চলে যাওয়ার পরে আজকে উনি আমাদের কাছ থেকে চলে গেছেন। আমি কেন আমি বেগম খালেদা জিয়াকে এই রাজনৈতিক ঘুণে ধরা রাজনৈতিক মানে এস্টাবলিশমেন্টের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করতাম কেন জানেন? এই কারণে যে বেগম খালেদা জিয়া ওনার দেশপ্রেম এবং তার আনকম্প্রোমাইজিং কমিটমেন্ট এবং পজিশন, ফার্ম পজিশন এবং বিশেষ করে ভারত বিরোধী বা আধিপত্য বিরোধী বাদ বিরোধী যে উনার যে সেন্টিমেন্ট ছিল, সেই সেন্টিমেন্টটা ছিল অন্য ধরনের। উনি কখনোই আপনার অনৈতিকতার সাথে ওই অর্থে আপনার এই কম্প্রোমাইজ করেননি। ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, অনেকগুলা অভিযোগ ছিল, কিন্তু একটা অভিযোগ কখনো বিগত সরকার প্রমাণ করতে পারে নাই, শুধু মিথ্যা অভিযোগগুলাই দিয়েছে।
বিশ্ব মিডিয়া আজ এক ইতিহাস ও সংস্কৃতি দিল। আচ্ছা, আমি আসছি এই পয়েন্টে। বেগম খালেদা জিয়া চলে গেছেন, কিন্তু একজন রাজনীতিবিদ হিসাবে বাংলাদেশের ইতিহাসে এমন পরিপূর্ণতা নিয়ে বাংলাদেশ ত্যাগ স্বাভাবিক মৃত্যুবরণ এর আগে কেউ করেননি। বাংলাদেশের মানে রাজনীতিতে এখন পর্যন্ত যারা এই 54 বছরের ভিতরে, she is one and only. অনেক অত্যাচার নির্যাতন, উনার স্বামী হারানোর পরে দুটি সন্তান নিয়ে উনি যেভাবে সব কিছু আগলে রেখেছিলেন, এটা অতুলনীয়। এবং আপনি যদি একজন স্ত্রী হিসাবে উনাকে দেখেন, ট্রাস্ট মি, মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সত্যিকারের একজন ভাগ্যবান ব্যক্তি ছিলেন। শেখ হাসিনার সাথে দিন এবং রাতের যে পার্থক্য চরিত্রগত দিক দিয়ে গেলে, দেখতে যেমন, কথাবার্তা প্লাস আচরণগত দিক থেকে গেলেও সব দিক দিয়ে ছিল আকাশ এবং পাতালের মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্য ছিল বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার মধ্যে। বেগম খালেদা জিয়ার এক একটা বক্তব্য আমি খুব মনোযোগ দিয়ে শুনতাম। আমি বুঝতাম তার ভিতরের যে আবেগটা, যে উনি যখন কথা বলেন, সবচেয়ে বড় যে জিনিস ওনার কাছে আমার ভালো লাগতো, লেডিস এন্ড জেন্টলম্যান, ওনাকে খুব মিথ্যা বলতে দেখিনি আমি। এটা হচ্ছে সবচেয়ে মানে ওনার প্রতি আমার যে ভালোবাসা বা রেসপেক্ট, এটার একটা অন্যতম কারণ হলো মিথ্যা উনি বলতেনই না। যা রাজনৈতিকভাবে যা বলা দরকার সেগুলাই বলতেন, কিন্তু শেখ হাসিনার মতো যে আর ইনিয়ে বিনিয়ে আন্তর্জাতিক মানের মিথ্যাচার জীবনে কখনো বেগম খালেদা জিয়ার চরিত্রে আমি দেখিনি। যদি কেউ বলে থাকেন, উনি যদি কোনো জিনিস বলে থাকেন, পরে যদি এটা মিথ্যা প্রমাণিত হয়, ধরে নেবেন যারা উনাকে বলেছেন তারা মিসইনফর্ম করেছিলেন। এর বাহিরে আমি উনাকে মিথ্যা বলতে দেখিনি। সত্যিকারের একজন মানুষ ছিলেন। আমরা আশা করেছিলাম যে উনি হয়তোবা মানে আপনার বা সুস্থ হবেন, রাজনীতিতে ফিরবেন এবং বেগম খালেদা জিয়ার জন্যই বিএনপির প্রতি মানুষের এখনো ভালোবাসা এবং বিএনপির দলের প্রতি যে মানুষের টান, যে আবারও মানে মানুষ ক্ষমতায় বিএনপিকে দেখতে চায়, তার 50 to 60%, 60% directly কোনো না কোনো বেগম খালেদা জিয়ার সাথে সম্পৃক্ত। আমরা জানি না এখন কি হবে, তবে বেগম খালেদা জিয়ার এই লেগাসি, উনি যে সত্যিকার অর্থেই যে একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ ছিলেন, আমার সবচেয়ে ভালো লাগতো যে উনি বলেছিলেন আমি কোথাও যাব না, এবং উনি জানতেন উনার ভারত নেই, উনার পাকিস্তান নেই, উনার কোনো পৃথিবী নেই, যেভাবে শেখ হাসিনার ছিল। এবং আপনি আজকে আমি বলতে বাধ্য হলাম এই সময় এসে আপনারা ধন্যবাদ দিতে বাধ্য হবেন যে মনে রাখবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৈরি হয়েছে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট থেকে। সেই জায়গা তারা তিনবার ক্ষমতায় ছিলেন, তারা যে কোলাপস করে নাই একদম বিএনপিটা, এটা একটা সবচেয়ে বড়, কেননা ভারত কিভাবে আপনার বিএনপিকে ট্রিট করেছে, এটা আপনি যদি রাজনীতি বুঝেন আপনি বুঝতে পারবেন। যারা বুঝতে পারেন নাই তারা বুঝতে পারেন নাই, আমরা বুঝেছি এখন, কিন্তু আমরা বুঝি কিভাবে একটা প্রেশারের ভিতরে রেখেছিল আপনার মানে বিএনপিকে ভারত। কেননা ভারতের বিএনপির অস্তিত্ব ভারত কখনোই মেনে নিতে পারেনি, নিবেও না। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশি ন্যাশনালিস্ট পার্টি, এটা এই ধরনের পার্টি, এই ধরনের আইডিওলজি ভারত কখনোই সহ্য করে না এবং তারা করেও নাই সেটা, লেডিস এন্ড জেন্টলম্যান। তো আজকে আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি, আল্লাহ ওনাকে বেহেস্তের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করবেন। কেননা বিশ্বাস করেন, মানে আপনি যদি কোনো রাজনীতিবিদ হন, you should be jealous for Begum Khaleda Zia, trust me. ওনার যে এই যে গ্লোরিফাইড মৃত্যু এবং শেষ প্রস্থান, যেটা exit from the politics and from this world, this is, I mean, honestly speaking, এটা রেয়ার। এটা আপনি কল্পনা করতে পারবেন না যে একজন রাজনীতিবিদের জন্য এমন ভালোবাসা, শ্রদ্ধা। আপনি আজকে বাংলাদেশে দেখেন বা পৃথিবীতে আজকে বাংলাদেশে যা হচ্ছে এই মুহূর্তে, মনে হবে উনি একজন রাষ্ট্রপ্রধান, মানে এক্সিস্টিং একজন রাষ্ট্রপ্রধান, উনি মারা গেছেন একটু আগে বা উনার মৃত্যু হয়েছে। এটা কিন্তু চাপিয়ে দেওয়া নয়, মন থেকে মানুষের উচ্ছ্বাস। এবং আজকে দেখলাম সব মানে আওয়ামী লীগের যারা সজীব ওয়াজেদ জয় থেকে শুরু করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছেন, সারা পৃথিবীতে এবং মিডিয়া কি পরিমাণ কাভারেজ দিয়েছে মানে বেগম জিয়ার মৃত্যু নিয়ে। আনবিলিভেবল, লেডিস এন্ড জেন্টলম্যান, এটা অকল্পনীয়, অচিন্তনীয় সত্যিকার অর্থেই। I am from Gloucester, England. Oh, Gloucester, Gloucester, Gloucester. Okay, I know this place, brother. Unbelievable. এবং আমরা মনে করি যে আমাদের এবং সত্যিকার অর্থেই বাংলাদেশের আধিপত্যবাদ বিরোধী এবং সত্যিকার অর্থেই গণতন্ত্র প্রতিষ্ঠার ওনার যে কমিটমেন্ট ছিল, সেই কমিটমেন্টের একজন সত্যিকার অর্থের একজন নেত্রী এবং বাংলাদেশপন্থী একজন মানে রাজনীতিবিদের মানে বর্ণাঢ্য জীবনের মানে অবসান ঘটল, লেডিস এন্ড জেন্টলম্যান। আমি I was so much fan of Begum Khaleda Zia. জীবনে আমাকে কোনোদিন উনাকে নিয়ে কোনো একটা শব্দ আমি কোথাও বলেছি কিনা, মানে যেটা একটু হলেও কটূক্তি, মানে কটূক্তি সৃষ্টি করতে পারে। ফর এক্সাম্পল, একজন পলিটিশিয়ান হিসেবে আপনি যে মানে ক্রিটিসাইজ করতে পারেন when you are a journalist or you are a blogger or you are a political analyst or you are whatever, কিন্তু আমি কখনোই এই ধারে কাছেও যাইনি কখনো, কারণ তার প্রতি তার রেসপেক্ট, কারণ আমি তাকে রিসার্চ করে মানে বের করেছি যে তার অনেকগুলা বিষয় আছে, কয়েকটা কথা আমার হৃদয়ের মানে মধ্যে এখনো মানে গেঁথে আছে। ফর এক্সাম্পল, উনি যে বলছিলেন যে আমরা এদেশ স্বাধীন হয় নাই কারো গুলামি করার জন্য। আরো একটা কথা উনি বলছিলেন, মনে আছে, যে এই যে যেটা আমার বক্তব্য যেগুলো সাধারণত আমি বলে থাকি, এটা আজকে না, উনি অনেক আগেই বলেন, সম্ভবত আমরা আসার আগেও বলেছেন, উনি রাজনীতিতে আসার আগেও, মানে কথা বলা শুরু করার আগেই এটা উনি বলেছেন, আমি শুনি নাই, প্রথম শুনলাম যে মানে এখানে ছাত্রদলের ভিতরে দেখা যায় ও ছাত্র চলে আসছে, আমরা কোয়ান্টিটি চাই না, আমরা কোয়ালিটি চাই।
এই কথাগুলা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মানে কথা উনি বলেছিলেন, আমি আপনাদেরকে শোনাই এখানে, মানে এই যে বক্তব্যটা।
বলা হয়েছিল দুই সন্তান নিয়ে দেশ ছাড়তে। সুযোগ ছিল দেশের বাইরে বিলাসবহুল জীবনের, তবে দেশ ছাড়েননি তিনি।
এই যে এই বক্তব্যটা।
আমার এই স্বজনহীন জীবনেও দেশবাসী আমার স্বজন। আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না।
দেশের বাইরে নয়, দেশেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। বলা হয়েছিল দুই সন্তান নিয়ে দেশ ছাড়তে।
Unbelievable, unbelievable. এবং এখানে আরেকজন আপনার আরেকটা মানে ক্লিপ দেখেন, একজন গার্জিয়ানের মতো, একজন সত্যিকারের অর্থে একজন মায়ের মতো তার বক্তব্যগুলো শুনেন এখানে।
জামাত ইসলামের নেতাদের উপরে যেভাবে নির্যাতন চালানো হচ্ছে সেটা আমি নিন্দা করি। এবং তাদের একটা ইয়াং ছেলে শিবিরের সভাপতির উপরে যে নির্যাতন চালানো হয়েছে, এর তীব্র নিন্দা করি আমি, তীব্র নিন্দা করে প্রতিবাদ জানাই। এ কোনো মানুষের সঙ্গে এরকম কাজ হতে পারে না। জামাত ইসলামের নেতাদের উপরে যে
এখানে দেখবেন, মানে মূল বক্তব্যটা কিন্তু এই জন্য না যে জামাতকে নিয়ে উনি বলেছেন, এখানে উনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন এবং এই যে তার এই যে বলাটা, এটা একদম মন থেকে, হৃদয় থেকে কিন্তু উনি উপলব্ধি করে এই কথাগুলো বলেছেন। It's unbelievable. Begum Khaleda জিয়ার, I hope the legacy of Begum Khaleda Zia will be carried out by BNP's present leadership. Although I am skeptical about it, but আমরা যারা মানে বাংলাদেশ জাতীয়তাবাদকে পছন্দ করি অ্যাক্রস the board সবাই মিলে, বেগম খালেদা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর বেগম খালেদা জিয়ার জন্য, তো ওনার এই এক্সিট বা প্রস্থান নিশ্চিত করে বলতে পারি অনেক মানুষকে মানে রাজনীতি বিমুখ অথবা বিএনপি বিমুখ করতে পারে, সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এবং আমি বেগম খালেদা জিয়াকে ফিল করে এভাবে রাজনীতি করা তারেক রহমান সাহেবের মধ্যে কিছুটা আছে ডেফিনেটলি। আমি জানি না উনি কতদিন ধরে এটা রাখবেন, কিভাবে এটাকে উনি ক্যারি থ্রু করবেন, সেটাই দেখার বিষয়। আবারও বলি, বেগম খালেদা জিয়া আপনি সার্থক, আপনি সফল, আপনি সার্থক। আপনার মতো একজন রাজনীতিবিদ এইভাবে শেষ সময়ে যে সম্মান পেয়েছেন, এর চেয়ে আর কিছুই চাওয়ার আপনার থাকতে পারে না। আপনি সত্যিকার অর্থেই আপনার পরিবার, আপনি আপনার রাজনৈতিক কেরিয়ার নিয়ে গর্ব করতেই পারেন। এবং <clears throat> আমি এতটুকু বলি যে we should not forget Begum Khaleda Zia. Trust me, এই এত কিছুর পরেও বিশ্বাস করতে পারবেন না, আমি নিশ্চিত করে বলতে পারি 90% বিএনপি লিডারশিপ যারা আছেন, they have no idea যে ভারতের মতো একটা দেশ এখানে থাকার পরে, এই ষড়যন্ত্র থাকার পরেও উনি কিভাবে তার নিজেকে উনি ধরে রেখেছিলেন। বেগম খালেদা জিয়াকে আল্লাহ, আবারও বলছি, জান্নাতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করুন এবং ওনার যে মৃত্যু, সেই মৃত্যু অবশ্যই গ্লোরিফাইড, সেই মৃত্যু সম্মানের নিশ্চয় আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিশ্চয়ই তার স্থান অলরেডি ঠিক করে রেখেছেন। আপনি ভালো থাকবেন ওপারে এবং আপনার লেগাসি যেন বিএনপিতে বজায় থাকে। আল্লাহ আপনাকে আপনার পরবর্তী জীবনে আপনাকে আল্লাহ যেন নিজ দায়িত্বে আপনাকে দেখে শুনে রাখে। এটাই ছিল আমার মানে আজকের এই মুহূর্তে বক্তব্য। আমি একটু পরে আবার আসবো। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু।